আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা তো ভালো আছি। সো দেখেন বাহিরে বৃষ্টি হয়েছে, আর এখন বাজে বেলা চারটা, মানে বিকাল হয়ে গেছে আমাদের। আর এত সুন্দর আবহাওয়াতে আমি রিলস কল করতে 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 আমার চোখে পড়ছে পিৎজা, আর আমার মনে এখন পিৎজা খাওয়ার শখ জাগছে। অ্যান্ড অনেস্টলি বলতে গেলে আম্মু, বাবা, ভাইয়া তিনজনে ঘুমায় আছে। সো আমি কিছুক্ষণ চেক আউট মারলাম পিৎজা রেসিপি দেখে, আমার কাছে সবগুলোই উইয়ার্ড উইয়ার্ড লাগলো। যেমন কিছু কিছু জিনিস আমার বাসায় আছে, কিছু কিছু জিনিস নাই, আবার কিছু কিছু জিনিস আমি খাই না পিৎজাতে। যেমন আমি পিৎজাতে পেঁয়াজ পছন্দই করি না, এটা সত্যি কথা। তারপর <coughs> ক্যাপসিকাম বাসাতেই নেই। আর জাস্ট দুই তিন দিন যাবত একটু বেশি সিক ছিলাম, যার জন্য গলাও টলা ভাইঙ্গা টাইঙ্গা চুরমার হয়ে গেছে। সাউন্ড একটু অন্যরকম লাগতে পারে, বাট স্টিল আমরা এখন বানাতে যাব pizza with my own inventional recipe. যেমন যা পারি এমনি বানাবো। I hope কেউ জাজ করবেন না, আমি ছোটো বাচ্চা, ছোটো বাচ্চা হিসাবে <clears throat> ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমার যেগুলো খেতে ভাল লাগে না আমি সেগুলো পিৎজাতে দিই না। দেখেন চারটা বেজে গেছে অলমোস্ট। সো আমরা ফার্স্টে দিব হচ্ছে একটু কি জানি বলে এটাকে, উষ্ণ গরম পানি, সে একটুকে দিলাম। তো এটার মধ্যে আমরা দিব এক table teaspoon sorry teaspoon yeast, আর হচ্ছে দেড় দেড় টেবিল স্পুন চিনি। কি আকাম করতেছি নিজেও জানি না, বাট কিছু একটা হবে এটা দিয়া। এটার মধ্যে দিব দেড় কাপ আটা, কারণ আমি দুইটা পিৎজা বানাবো। আম্মু আম্মু বলছিল একটা পিৎজার জন্য এক কাপ আটা লাগে, আমি দেড় কাপ আটা দিছি। তো আমার ডোটা কিছুটা এরকম দেখতে হয়েছে, এই যে। আর মানে যদি আমি বলি যে কিটা ঠিকঠাক হয়েছে, মানে বেশি শক্ত না বেশি নরম না, মানে একদম ভালো মতন হয়েছে। আর যতটুকু আমি জানি এরপরে হালকা তেল অ্যাড করা লাগে, কারণ এই যে এই সাইডে যতগুলো কি থাকে সেটা এবার উঠায় নেওয়ার জন্য। I hope ই কতগুলো অ্যাড করছি, মানে আমি ডিজাস্টার বানাই ফেলছি রান্নাঘরে আজকে। সো আমাদের ডোটা একদম পারফেক্টলি রেডি, এই যে একদম সুন্দরভাবে রেডি। এটাকে রেস্টে রাখা লাগে মনে হয় আধা থেকে এক ঘন্টা। তার মধ্যে আমি হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। তো এটাকে আমি এখন ঢেকে দিব যাতে ইস্টটা অ্যাক্টিভেট হতে পারে। আমি এখানে মাংসটা কেটে ফেলছি, আর সব ধরনের সস টস মানে যেটা ম্যারিনেট করতে লাগে আমি বাটিটা ধেটে ফেলছি। আমি বলি এখানে কি আছে, এটা হচ্ছে রসুন বাটা, ওই পাশেরটা হচ্ছে আদা বাটা, তার পাশে হচ্ছে তোমার শুকনা মরিচের গুঁড়া, এর পাশে হচ্ছে আমি ধনিয়া গুঁড়া দিছি। তারপরে যে এইটা, এটা হচ্ছে অয়েস্টার সস, এই যে এটা।
মানে অয়েস্টার সসটা আমার বেশি ভালো লাগে। আর এটা যেটা মিক্স দেখতেছেন এটা হচ্ছে সয়া সস, মানে মিষ্টি সয়া সস আর হচ্ছে ভিনেগার। এটা টমেটো সস, এখানে একটু লবণ দেওয়া আছে, এই ও হট সস দেওয়া আছে, আর হচ্ছে হ্যাঁ এটাই। মানে অনেক সিম্পলি আমি বানাই। আর একটা কথা বলি, মানে আমি যেহেতু রান্নাঘরে ঢুকলে রান্নাঘর ডিজাস্টার হয় না, যারা যারা ঢুকলে রান্নাঘর ডিজাস্টার হয়, মানে আপাতত আমার ব্যাকগ্রাউন্ড এরকম দেখতে লাগতেছে, তারা কি করবেন, সুন্দর মতন কাজটা শেষ করে যে ধুয়ে মুছে বেরোয় যাবা, তাহলে আর আম্মু আব্বুর গালা গালি খাওয়া লাগবে না। এগুলোকে এখন মিক্স করে ফেলবো। আর মাংসটা আমি কাটার পর চার পাঁচবার ধুয়ে পানি সরাই ফেলছি। সেই যে আমাদের মাংস ম্যারিনেট হয়ে গেছে। আর এখানে আমি চুলার মধ্যে ফ্রাই প্যান বসাই দিছি, অ্যান্ড হালকা একটু তেল। এদিকে আমাদের ডোয়ের কি অবস্থা, ফুলে গেছে, হ্যাঁ ফুলে গেছে। তো আমি এখন ডোটা মানে রুটির মতন বেলে ফেলবো, আর ওদিক থেকে চিজ গ্রেট করে নিয়ে আসি। আমাদের চুলায় মাংস, আমাদের চিকেন ফুললি কুকড। আর আমি হালকা একটু এমনি রাখছি, কারণ ভাইয়া হচ্ছে তরকারি মরকারিতে ভাত একটু কম খায়, তো ওকে চিকেন দেওয়া দিলে একটু ভালো করে খায়, এই জন্য ওর জন্য একটু বেশি করে বানাইছি। আর আজান দিতেছে বাইরে আসরের। আর এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্লেটার, এটা হচ্ছে সেকেন্ড। মেনলি এটা হচ্ছে ইন্ডাকশন মানে চুলার জন্য, আর এটা হচ্ছে আপনার ওভেনের জন্য। বাট এটাই হচ্ছে আমাদের মেইন পিৎজা, যেটা আমি দেখানোর জন্য বানাইতেছি। ওটা হচ্ছে আমার সাইড পিৎজা জাস্ট নর্মালি। আর আনফর্চুনেটলি এমন হয়েছে যে কারেন্ট চলে গেছে, মানে কারেন্ট যেহেতু গেছে তার মানে আমি এটাকে ওভেনে দিতে পারতেছি না এখন, এই জন্য একটু রাখছি সেটে, যে দেখি আসে কি না। আর not the best but not the worst either. এখানে জাস্ট একটাই কাজ বাকি, সেটা হচ্ছে আপনারা একটু পোক করে দিয়েন কাঁটা চামচ দিয়ে, তাহলে কি এটার উপর যে সসটা দিব টমেটো, আজান দিতেছে তাহলে আমি কথা বলতেছি, এটার উপর যে টমেটো সসটা দিব সেই সসটা আর মাংসের যে রসটা সেটা টেনে নিবে, তাহলে আর <clears throat> ব্রেডটা খারাপ লাগবে না খাইতে, সফট আর ময়েস্ট হবে। এটাই হচ্ছে পিৎজার উপর সসটা বসাই দিছি পিৎজার, মানে যেটা হচ্ছে আমাদের টমেটো সস বাংলার। আর <clears throat> cheese great করে ফেলছি, এটার উপর এখন মাংসগুলো বসাই দিব। যেহেতু আমি পেঁয়াজ টিয়াজ কিছুই খাই না পিৎজার উপর, আর এটা একটা ইনস্ট্যান্ট শর্টকাট মেথডের পিৎজা, সেহেতু মেনলি আমার কাছে পিৎজা হচ্ছে ব্রেড, তার উপর সস, ব্রেড না সরি রুটি, তার উপর সস, তার উপর মানে লট অফ চিজ আর মাংস। তুমি দেখে ফেলছো?
তো এই হচ্ছে,
আমি মাত্র ঘুম থেকে উঠছি গাইস।
ও হ্যাঁ ঘুম থেকে উঠছে মাত্র।
পিৎজা বানাইতেছো?
হ্যাঁ
কয়টা পিৎজা? দুইটা।
হ্যাঁ,
আমার টিফিনে দিয়ে দিবা।
কালকে শুক্র শনিবার,
আমার টিফিনে দিলে কি হয়? ফ্রোজেন করে রেখে দিবা।
দেখা যাক।
ওই
তো এটা হচ্ছে আমাদের দুইটা পিৎজার চেহারা। এটা যাবে, মানে দুইটাই আপাতত যাবে চুলায়, কারণ কারেন্ট আসে না আনফর্চুনেটলি। এত পরিমাণ চিজ দিছি আমি, উপরে দিছি ভিতরে দিছি। ওয়াও, খুব টেস্টি লাগবে খাইতে। এখন আমি চুলাটা দিয়ে দিই। চলে গেছে গ্যাস, এই পর্যায়ে রাখবেন। এটা হচ্ছে আমাদের চুলার ব্যাচ, আর এটা হচ্ছে আমাদের ওভেনের ব্যাচ। সেম গ্যাস কম রাখবেন। আর এটার ভিতর হচ্ছে, ওটা খোলা যাবে না, এটার ভিতর পানি দিছি হালকা, মানে কিসের হাঁড়ির ভিতর, পাতিলের ভিতর পানি দিয়ে এটার উপরটা স্ট্যান্ড দিছি, স্ট্যান্ডের উপর পিৎজাটাকে বসাইছি। সো এটা আমাদের হয়ে গেছে, যেহেতু এটা ডিরেক্ট চুলায় দেওয়া হয়েছিল। দেখছেন এত সুন্দর গন্ধ বেরোইতেছে যে আমরা টিকতে পারতেছি না। এটাকে এখন আমি নিয়ে যাবো, আপাতত এটা হোক, আমরা এটা খাবো। আমাদের পিৎজা ডান। পিৎজাটা দেখো, এটা হচ্ছে আমাদের প্যানের পিৎজাটা। Let's cut it. বিসমিল্লাহ। আমরা মানে ক্রাস্ট বলে না এটাকে, অনেক থিন রাখছি, দেখেন অনেক বেশি থিন রাখছি, কারণ আমরা মোটা ক্রাস্ট খেতে পছন্দ করি না।
তাহারা পেঁয়াজও খান না, ক্যাপসিকামও খান না, তাহারা অলিভ অলিভও খান না, তাহারা কিছুই খান না, তাহারা কিছুই খান না।
আমি বলছি এটা আমাদের বাসায় কিন্তু অলিভ ছিল।
তাহাদের পিৎজার জন্য শুধুমাত্র চিকেন আর চিজ থাকলেই হয়।
এটা রাইসুলের জন্য। খেয়ে রিভিউ দাও কেসা হুয়া। এরপর আসতেছে আমাদের বাবা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ব্যাগের তো একটু রিভিউ দাও। রিভিউ দাও।
উম
অনেক মজা হয়েছে, অনেক মজা।
নিজে রান্না করা জিনিস যখন খুব মজাদার হয়। এই হচ্ছে আমাদের সেকেন্ড পিৎজাটা, যেটা আমাদের মেইন পিৎজা ছিল, এতক্ষণ পর হয়েছে। দেখেছো আমি কত চিজ দিয়েছি, হয় নাই?
না, দেখাইতেছি যে কত চিজ। মনে তো হইতেছে গরু কাটতেছস।
আমার শক্তি নাই গায়ে, এমনি সফট, এই দেখো সফট আমার গায়ে।
মানুষ তো মনে করবে, মানুষ তো মনে করবে যে গরু কাটতেছস।
ওরে ভাই, আমি হ্যাংলা পাতলা মানুষ। দাঁড়াও দেখাই আমি, ঠিক আছে? এই দেখো একদম নর্মাল কাট দিছি। ও গরম, দেখছেন কত সফট।
Yeah, cheesy. আসুন ছিঁড়ে দেখাই কত থিন। ওয়েট,
গরম।
হুম রাইসুল রেট করো, টেনে কত দিবা?
One trillion.
One trillion. দেখছো, this is my brother. তোমাদের খাওয়ায় কি লাভ? আম্মু কত দিছো?
সাত আট।
সাত আট। বাবা
আমি তো কম খাই, তাহলে তার সেজন্য আচ্ছা।
ছয়। মানে একটু মজা নেই, বাট অনেক মজা হয়েছে কাই অনেস্টলি। রাইসুল কেমন কেমন হয়েছে গো?
না, মজা হয়নি তো আমি বলি নাই, বলছি আমি কম খাই। আমি কেন আমার মেয়ে এত কষ্ট করে করছে এটা আমি বলবো যে
বাজে দেখেন এখন বাজে ছয়টা। আমি সেই চারটার সময় বানাইতে গেছি, আপনারাও দেখছেন। এখন বাজে ছয়টা। টাটা বলে দাও, টাটা, আল্লাহ হাফেজ বলে দাও, আল্লাহ হাফেজ
বিদেশে এসেছে।
আল্লাহ হাফিজ।
দিয়ে দাও।
আল্লাহ হাফিজ।